আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবী, ও সাহাবী রে, যাও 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 যাও, বাড়ির মধ্যে চলে যাও, ওই সাহাবীটাকে, ওই ইমাম সাহেবকে তোমরা জলদি করে নিয়ে আসো। এমন সময় যখন ওই ইমাম সাহেবকে যখন ডেকে নিয়ে আসা হলো, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবী রে, ও সাহাবী, তুমি প্রত্যেক নামাজের শেষের রাকাতের মধ্যে এই কুলহু সূরা, এই সূরাতুল ইখলাস, এই কুলহু সূরা কেন তুমি বারবার তেলাওয়াত করো? আল্লাহ রসুলের দিকে তাকায় ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যে এই সূরার কথা বললেন, এই সূরাটাকে আমি সাহাবী খুব মহব্বত করি গো নবী। আল্লাহ রসুল বললেন, সাহাবী রে, এই সূরাটাকে মহব্বত করার কারণ কি? এমন সময় সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা যত সূরা নাজিল করে দিয়েছে, যত সূরাকে নাজিল করে দিয়েছে, যত আয়াতকে নাজিল করে দিয়েছে, কোন আয়াতের মধ্যে, কোন সূরার মধ্যে এত সুন্দর করে, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা যত সুন্দর করে নিজের পরিচয় দিয়েছে, অন্য কোন আয়াতের মধ্যে, অন্য কোন সূরার মধ্যে পরিচয় দেয় নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বলতেছেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমি সাহাবী এই সূরাটা ছাড়া যদি অন্য কোন সূরা দিয়ে যদি নামাজকে শেষ করি, আমার কলিজার মধ্যে শান্তি পাই না। এই সূরাটা দিয়ে যখন আমি নামাজকে যখন শেষ করে দেই, আমি সাহাবীর কলিজার মধ্যে শান্তি চলে আসে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবীরে, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরার প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, এই সূরার মহব্বতটা নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যদি বিদায় নিতে পারো, ও সাহাবী শুনে নাও, শুনে নাও, আমি রসুল বলে দিলাম, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার নাম ধরে ডাকবে, অমুক গোলাম কি আছো নাকি, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে যাও। এমন সময় তুমি যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে, বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরাটাকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এর উপরেই দুই চার কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। আল্লাহ তাআলা যে একজন, কথা যে বলবো ইনশাআল্লাহ এক আল্লাহর উপরে কথা বলবো, তাওহীদের উপরে কথা বলবো। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যে একজন, এই আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে দিয়েছেন যে আমি কয়জন, সেই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও মানুষ, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা বলতেছি, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, যে পৃথিবীর জমিনের মধ্যে যে মাবুদ, যে আল্লাহ তোমাদের রব শুধুমাত্র একজন। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন যে বললেন, এই আয়াতের মধ্যে একটা সুন্দর একটা কথা বললেন যে আল্লাহ তাআলা বলেন যে হুয়ার রহমানুর রাহিম, যে পৃথিবীর জমিনের মধ্যে তোমরা এমন রবের ইবাদত করো, এমন রবের তোমরা সিজদা করো, এমন রবকে তোমরা বিশ্বাস করো যিনি রব না, যে রব নাকি রহমান এবং রাহিম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে পয়সা লাগে নাকি? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে রহমান এবং রাহিম শুধুমাত্র এই আয়াতের মধ্যে বলে নাই, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোরআনের এমন একটা আয়াতের মধ্যে আমি রহমান এবং রাহিম যে বলেছি, এমন একটা আয়াতের মধ্যে বলেছি যে বান্দারা সব সময় ওই আয়াতটাকে আমি রহমান এবং রাহিম এই কথাটা সব সময় প্রত্যেক মুসলমান, প্রত্যেক মমিন, প্রত্যেক নরনারী সবাই এই আমি রহমান এবং রাহিম, এই রহমান এবং রাহিমের পরিচয় দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন পৃথিবীর জমিনের মধ্যে, বন্ধু, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা শুনে নাও, শুনে নাও, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রহমান এবং রাহিম। আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে ডেকে বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি রহমান এবং রাহিম। মুসলমান যখন নামাজ যখন শেষ করে, ফজরের নামাজের পরে সকালবেলা যখন কেউ ঘুমের থেকে উঠে না, এমন সময় সকালবেলা ঘুমের থেকে ওঠার পর মুসলমান যখন দাঁত ঘষে, যখন মুখ ধোয়, যখন উজু করে, উজু করার পরে যখন নামাজ আদায় করে, নামাজ আদায় করার পর এমন সময় মুসলমান সকালবেলা যখন নাস্তার প্লেটটা নিয়ে নাস্তা করতে যখন দাঁড়িয়ে যায়, কিংবা কেউ বসে যায়, কিংবা কেউ চা খাইতে যখন বসে যায়, এমন সময় মুসলমান ওই লোকমাটাকে ওই চায়ের গিলাসটা যখন মুখের কাছাকাছি নিয়ে আসে, এমন সময় আল্লাহ তাআলা বলে, বান্দা, এমন সময় ওই আমার বান্দাগুলি এমন সময় পড়তে থাকে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তোমার নাম দিয়ে শুরু করতেছি, তুমি রহমান এবং রাহিম। এমন সময় এই জায়গার মধ্যে সকালবেলা যখন খানা খায়, এমন সময় মুসলমান পরিচয় দিয়ে দেয়, মুসলমান সাক্ষ্য দিয়ে দেয় আল্লাহ রহমান এবং রাহিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে শুধুমাত্র তাই নয়, পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা জায়গার মধ্যে মুসলমান যখন দুপুরে কোনো খানার মধ্যে কিংবা কোনো কাজের মধ্যে যখন হাত লাগাবে, এমন সময় মুসলমান আমাকে সাক্ষী দেয় যে আমি রহমান এবং রাহিম। এমন সময় মুসলমান বলে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কোনো কাজ করতে যায় এমন সময় মুসলমান আল্লাহ রহমান এবং রাহিম এই কথাটা বলে যে বিসমিল্লাহির রহমান রাহিম। কথা বলে না? বলে না? বলে। এমন সময় আল্লাহ তাআলা বলে যে বিসমিল্লাহ ছাড়াও আমি এমন একটা আয়াতের মধ্যে বলেছি যে আমি রহমান এবং রাহিম, এই আয়াতটা শুধুমাত্র মমিন ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর ইমাম সাহেব এই সাক্ষীটা আমাকে দেয়। বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কোথায়? বন্ধু আমার, আল্লাহ তাআলা বলে মুসলমান শুনে, মুসলমান পৃথিবীর জমিনের মধ্যে যখন ফজরের নামাজের যখন সময় হয়ে যায়, এমন সময় আমরা যখন ঠান্ডা পানি দিয়ে উজু করার পর মসজিদের মধ্যে যাওয়ার পরে আমরা মুসলমান যখন কি করি, নামাজের জন্য যখন দাঁড়িয়ে যাই, এমন সময় মুসলমান যখন একজন ইকামত দেয়, যখন দাঁড়ানোর পরে এমন সময় ইমাম সাহেব আল্লাহু আকবার বলে যখন নামাজকে শুরু করে দেয়, এমন সময় ইমাম সাহেব পড়তে থাকে আমার সাথে সাথে সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এমন সময় মুসলমান যখন নামাজের কাতারের মধ্যে যখন দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে যখন ইমামের পিছনে যখন দাঁড়িয়ে যায়, এমন সময় ইমাম সাহেব ডাক দিয়ে বলে, ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আল্লাহ রহমান এবং রাহিম তোমরা ভালো করে শুনে নাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, শুধুমাত্র ফজরের নামাজের সময় শুধুমাত্র মুসলমান বলে না, এমন সময় যখন জোহরের নামাজ শেষ হয়ে যায়, আসরের নামাজ শেষ হয়ে যায়, মাগরিবের নামাজের সময়, এমন সময় মুসলমান দাঁড়িয়ে যায়, যখন নামাজের জন্য যখন দাঁড়িয়ে যায়, এমন সময় আল্লাহ তাআলা মুসলমানকে ডাক দিয়ে বলে, মুসলমান রে, মুসলমান, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, এমন সময় যখন ইমাম সাহেব যখন দাঁড়িয়ে গেল, আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে যায়, এমন সময় ইমাম সাহেব পড়তে থাকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, শুধুমাত্র তাই নয়, এমন সময় ইশারের নামাজ যখন শুরু হয়ে যায়, এমন সময় ইমাম সাহেব বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বারবার করে যেন আমরা মুসলমান আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলি, আল্লাহ তাআলা তুমি রহমান এবং রহিম। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধুমাত্র তাই নয়, আল্লাহ তাআলা রহমান এবং রহিম দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ যে রহমান, এই কথাটা মানুষকে স্মরণ করে দেওয়ার জন্য, মনে করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই রহমান নামের একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ যে দয়াবান, এই কথাটা বলে মানুষকে একটা বললেন পৃথিবীর জমিনের মধ্যে, ও মুসলমান শুনে নাও, আমি আল্লাহ তাআলা এই রহমান নামের একটা সূরা নাজিল করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই রহমানের মধ্যে কি বলেছে আল্লাহ তাআলা? আল্লাহ যে দয়াবান, আল্লাহ যে মেহেরবান, এই কথাটা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেন। ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এমন সময় ওই রহমানের মধ্যে বলেন, ওই সূরার মধ্যে বলে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসলমান রে, আর রহমান, আল্লাহ তাআলা রহমান, আল্লামাল কোরআন, শিখাইলেন কোরআন, খলাকাল ইনসান, বানাইলেন ইনসান, আল্লামাহুল বায়ান, শিখাইলেন জবান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রহমান এবং রাহিম এই সূরার মধ্যে বলে দিলেন, এবং কি অন্য অন্য আয়াতের মধ্যে বলে দিলেন। ও বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে আমি আব্দুল আজিজ যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা যে এক, এই কথা আল্লাহ তাআলা এমন একটা সূরার মধ্যে বলে দিলেন যে সূরাটা আমরা সবাই কম বেশি জানি। যদি বলেন কি সূরা, হয়তো এই সূরাটা বললে সবাই একটু চিনতে পারবেন। যদি বলেন এই সূরাটা কি, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা বলে, এই সূরাতুল ইখলাস, আমি যে আল্লাহ তাআলা একক, আমি আল্লাহ তাআলা যে এক, আমার যে কোনো সন্তান নাই, আমাকে যে কেউ যে জন্ম দেয় নাই। ও মুসলমান, এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বয়ান করে দিলেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কুল হু সূরার মধ্যে সুন্দর করে বলে দিলেন। আল্লাহ তাআলার নবী বলে, এই সূরাটা নাজিল করার কারণ আছে, এই সূরাটার ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা মানুষদেরকে বলে দিতে বললেন। আল্লাহ রসুল বলে, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরার ফজিলত কি আছে তোমরা কি জানতে চাও নাকি? এমন সময় আল্লাহ রসুল বলে, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা রসুল বলতেছেন, এই সূরাতুল ইখলাসের তোমরা ফজিলত সম্পর্কে জানো। আল্লাহ রসুল প্রথমেই বললেন যে এই সূরাকে সুলুসুল কোরআন বললেন। কি বললেন? সুলুসুল কোরআন বললেন। সুলুসুল কোরআন বলার কারণ হলো যে এই সূরাটা যদি কোনো বান্দা যদি এই মাহফিলের মধ্যে বসে বসে দিনের মধ্যে যদি একবার যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ রসুল বলেন, ওই পৃথিবীর জমিনের মধ্যে ওই বান্দার আমলনামার মধ্যে 10 পারা কোরআনের সওয়াব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন যে কোনো বান্দা যদি বসে বসে, কোনো বান্দা যদি বসে বসে এই কুল হু সূরা, এই সূরাতুল ইখলাস যদি দিনের মধ্যে দুইবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে 20 পারা কোরআনের সওয়াব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এমন সময় ডাক দিয়ে বললেন, মুসলমান, আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, সাহাবীরা, এই সূরাটা যদি কোনো বান্দা দিনের মধ্যে বসে বসে যদি রে তিনবার করে যদি তিলাওয়াত করতে পারে, ওই বান্দার আমলনামার মধ্যে 30 পারা কোরআনের সওয়াব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, আমি রসুল একদিন হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে বসে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন এক এক নামাজ পড়তেছিলাম, এমন সময় আমি রসুল যখন নামাজ পড়তেছিলাম, নামাজের মধ্যে রুকুতে চলে গেলাম। রুকু থেকে উঠে যখন সিজদার মধ্যে চলে যাব রে, সিজদার মধ্যে যখন চলে গিয়েছি, এমন সময় একটা বিচ্ছু পোকা এসে আমার আঙ্গুলের মধ্যে কামড় লাগায় দিয়েছে। রসুল এমন সময় তাড়াতাড়ি নামাজটাকে শেষ করে দিয়ে আল্লাহ রসুল এমন সময় ডাক দিয়ে বললেন, আয়েশা, ও আয়েশা রে, পৃথিবীর জমিনের মধ্যে তুমি কি ঘরের মধ্যে আছো? ডাক দিয়ে বললেন, অবশ্যই রসুল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি আয়েশা ঘরের মধ্যে আছি। এমন সময় আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমার জন্য একটু গরম পানি করে দাও, ওই গরম পানির মধ্যে একটু লবণ দিবা। আম্মা জান আয়েশা বলে, আমি যখন গরম পানি করে দিলাম, এমন সময় আমার রসুল ডাক দিয়ে বলে, আয়েশা রে, এই গরম পানিটুকু আমার আঙ্গুলের মধ্যে ঢালতে থাকো। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলে, ও পৃথিবীর মানুষ, এমন সময় আল্লাহ রসুলকে বলতে, আল্লাহ রসুল এমন সময় বললেন, আয়েশা, আমার ওই গরম পানিটুকু আমার আঙ্গুলের মধ্যে ঢালতে থাকো। এমন সময় যখন ঢালা শুরু করে দিল, আল্লাহ রসুল পড়তে লাগলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। আম্মা আয়েশা বলে, পৃথিবীর জমিনের মধ্যে আমি আয়েশা যখন পানি ঢালা শেষ করে দিলাম, রসুলের যখন সূরা তেলাওয়াত করা শেষ হয়ে গেল, আমি আয়েশার পানি ঢালা শেষ, রসুলের সূরা তেলাওয়াত করা শেষ, বিশ্বনবীর হাতের আঙ্গুল থেকে বিষ সরে গিয়ে জমিনের মধ্যে পড়ে যাওয়া শেষ। বলুন সুবহানাল্লাহ। এতটুকুই নয়, এই সূরার ফজিলত অনেক আছে। আল্লাহ রসুল বলেন যে আমি রসুল একদিন হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে বসে আছি, এমন সময় দেখি মসজিদে কুবা থেকে কিছু সাহাবী এসে বলতেছেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যে মসজিদে কুবা বানিয়েছেন, এই মসজিদে কুবার যে ইমাম আপনি বানিয়েছেন, এই ইমাম সাহেবটা যেন প্রত্যেক নামাজের শেষের রাকাতের মধ্যে এই সূরাতুল ইখলাস, এই কুল হু সূরাটা যেন বারবার তিলাওয়াত করে। বন্ধু আমার, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবী, সাহাবী, যাও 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 যাও, বাড়ির মধ্যে চলে যাও, ওই সাহাবীটাকে, ওই ইমাম সাহেবকে তোমরা জলদি করে নিয়ে আসো। এমন সময় যখন ওই ইমাম সাহেবকে যখন ডেকে নিয়ে আসা হলো, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবী রে, ও সাহাবী, তুমি প্রত্যেক নামাজের শেষের রাকাতের মধ্যে এই কুলহু সূরা, এই সূরাতুল ইখলাস, এই কুলহু সূরা কেন তুমি বারবার তেলাওয়াত করো? আল্লাহ রসুলের দিকে তাকায় ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যে এই সূরার কথা বললেন, এই সূরাটাকে আমি সাহাবী খুব মহব্বত করি গো নবী। আল্লাহ রসুল বললেন, সাহাবী রে, এই সূরাটাকে মহব্বত করার কারণ কি? এমন সময় সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা যত সূরা নাজিল করে দিয়েছে, যত সূরাকে নাজিল করে দিয়েছে, যত আয়াতকে নাজিল করে দিয়েছে, কোন আয়াতের মধ্যে, কোন সূরার মধ্যে এত সুন্দর করে, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা যত সুন্দর করে নিজের পরিচয় দিয়েছে, অন্য কোন আয়াতের মধ্যে, অন্য কোন সূরার মধ্যে পরিচয় দেয় নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বলতেছেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমি সাহাবী এই সূরাটা ছাড়া যদি অন্য কোন সূরা দিয়ে যদি নামাজকে শেষ করি, আমার কলিজার মধ্যে শান্তি পাই না। এই সূরাটা দিয়ে যখন আমি নামাজকে যখন শেষ করে দেই, আমি সাহাবীর কলিজার মধ্যে শান্তি চলে আসে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবীরে, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরার প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, এই সূরার মহব্বতটা নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যদি বিদায় নিতে পারো, ও সাহাবী শুনে নাও, শুনে নাও, আমি রসুল বলে দিলাম, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার নাম ধরে ডাকবে, অমুক গোলাম কি আছো নাকি, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে যাও। এমন সময় তুমি যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে, বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরাটাকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। বান্দা, শুধুমাত্র তাই নয়, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরাটাকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে এই সময় জান্নাতি হিসেবে ঘোষণা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
আজকে আমাদের মধ্যে এইগুলো আমল নাই, এইগুলোর প্রতি আমাদের ভালোবাসা নাই, এইগুলোর প্রতি আমাদের মহাব্বত নাই। আমরা গুনাহ করলেও, যাই হোক, এতটুকু বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ইসলাম।